তো শরিকানা কুরবানি সঠিক হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য ছয়টা শর্ত মানতে হবে। কয়টা শর্ত? ছয়টা। কোনো ব্যক্তি যদি একে অপরের সাথে মিলে কুরবানি দেয়, ছয়জন হোক, তিনজন হোক, চারজন হোক আর সাতজন হোক, কেউ যদি একে অপরের সাথে মিলে অংশীদারিত্বের সাথে কুরবানি দেয় তাহলে এই ছয়টা শর্ত তাকে মানতে হবে। যদি এই ছয়টা শর্তের কোনো একটা শর্ত কোনো একজন না মানে তাহলে কারোই কুরবানি হবে না। এজন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই এই ছয়টা শর্ত ভালোকে মনোযোগ সহকারে শুনবেন এবং এটা মুখস্থ করবেন। এবং যারা আমরা শরিকানা কুরবানি দিচ্ছি তাদের মধ্যে কারো ভিতরে যদি এই ছয়টা শর্ত থাকে তাহলে অবশ্যই কুরবানির দিনের আগেই এই আপনার এই শর্ত যদি পাওয়া যায় তাহলে এগুলি সংশোধন করে নেবেন, না হলে কারো কুরবানি কিন্তু হবে না। তাহলে শরিকানা কুরবানি সঠিক সঠিক এবং শুদ্ধ হওয়ার জন্য ছয়টা শর্তের প্রথম শর্ত হচ্ছে নির্দিষ্ট পশু হতে হবে। নির্দিষ্ট পশু তিনটি, কয়টি? তিনটি, উট, গরু এবং মহিষ। এই তিনটা পশুতেই শরিক হওয়া যায়, অন্য কোনো পশুতে আর শরিক হওয়া যায় না। যেমন ছাগল, ভেড়া এবং দুম্বা, এই এগুলিতে কি হওয়া যাবে না, শরিক হওয়া যাবে না। শরিকানার জন্য নির্দিষ্ট পশু লাগবে, এক নম্বর শর্ত। তো নির্দিষ্ট পশু কয়টি? তিনটি, গরু, মহিষ এবং উট। এই তিনটাতে যদি আপনি শরিক হন তাহলে সেক্ষেত্রে আপনার কুরবানি সহি হবে। আর যদি তিনটা বাদে ওই তিনটাতে কেউ শরিক হয় তাহলে কিন্তু কুরবানি হবে না। যেমন অনেক জায়গায় দেখা যায় এবং অনেকে প্রশ্ন করে, কিছুদিন আগে আমার কাছে একজন প্রশ্ন করছিল, একজন ফোন দিয়ে বলতেছে, হুজুর আমি এবং আমার বাবা দুইজন মিলে অর্ধেক টাকা দিয়ে একটা ছাগল কুরবানি দিতে চাচ্ছি, সেক্ষেত্রে কি বিধান? তো ছাগলের ক্ষেত্রে শরিকানা হয় না। শরিকানা কোথায় হয়? গরু, মহিষ, দুম্বা। এখন কেউ যদি একই পরিবারের সন্তান এবং পিতা থাকে, এখন একার পক্ষে কুরবানি দেওয়া কি হচ্ছে না, সম্ভব হচ্ছে না। এই জন্য ছেলে এবং পিতা মিলে চিন্তা করলো যে দুইজন মিলে একটা কি দেই, ছাগল দেই। তো সেক্ষেত্রে কি বিধান হবে? তো সেক্ষেত্রে অবশ্যই যদি ছেলে নেশাবের মালিক হয় তাহলে ছেলেকে একাই দিতে হবে। আবার পিতা যদি নেশাবের মালিক হয় তাহলে পিতাকেও কি দিতে হবে, একাই দিতে হবে। এখন দুইজনের কোনো একজনও যদি মালিক না হয়, কিন্তু দুইজনের কোনো একজন যদি মালিক হয় তাহলে তো কারোটাই হবে না, কারণ একজনের মালিক হলে, নেশাবের মালিক হলে তাকে অবশ্যই একাই দিতে হবে এক ভাগ। এখন দুজনই যদি মালিক না হয় সেক্ষেত্রেও হবে না, কারণ ছাগলে কয় ভাগে হয়? এক ভাগ। আপনি তো দুইজনের দুটা মিলে দিছেন, তাহলে সেক্ষেত্রে ছেলে অথবা পিতা যে কোনো একজন মালিক হতে হবে। কি হতে হবে? মালিক হতে হবে। কখন? যদি ছেলে এবং পিতা উভয়ের কারো উপরই কি না হয়, কুরবানি ওয়াজিব না হয়, সেক্ষেত্রে যদি ছেলে এবং পিতা উভয়ে মিলে একটা ছাগল দিতে চায় তাহলে দুইজনের টাকা নিয়ে যে কোনো একজন কি হওয়া লাগবে, মালিক হতে হবে। হয় পিতা মালিক হবে যে আমার পক্ষ থেকে আমি কুরবানি দিচ্ছি, অথবা ছেলে মালিক হবে, বাপে বলবে যাও তোমাকে আমি টাকা দিলাম, তুমি তোমার পক্ষ থেকেই কুরবানি দাও। তাহলে সে যে কোনো একজনকে পক্ষ হতে হবে। তাহলেই এই ছাগলে যদি দশজনও শরিক হয়, বিশ জনও শরিক হয়, তাও সমস্যা নাই, কিন্তু মালিক কয়জন হতে হবে? একজন। এখানে যদি আপনি দুজনই মালিক হয়, কাউকে মালিক নির্দিষ্ট করে বানাই নাই, তাহলে কিন্তু কারোর কুরবানি কি হবে না। আর যদি দুজনে অথবা তিনজনের মধ্যে কোনো একজন নেশাবের সম্পদের মালিক হয়ে থাকে, তাহলে তো কারোই হবে না। তো নির্দিষ্ট পশু হতে হবে। নির্দিষ্ট পশু কয়টি? গরু, মহিষ এবং উট। এই তিনটা বাদে অন্য কোনো জায়গায় শরিকানা হওয়া যাবে না। হতে হলে কি করা লাগবে? যে কোনো একজনকে কি করতে হবে? মালিক বানিয়ে দিতে হবে। দুই নম্বর শর্ত, নির্দিষ্ট সংখ্যা হতে হবে। গরু, মহিষ এগুলির ক্ষেত্রে কয়টা সংখ্যা? সাত। সাত সংখ্যা, সাতের বেশি হওয়া যাবে না। সাতের কমে হলে সমস্যা নাই, কিন্তু সাতজনের বেশি কি করে হতে পারবে না, শরিক হতে পারবে না। কয়জন শরিক হতে হবে? সাতজন। সাতজনের যদি একজনও বেশি শরিক হয় তাহলে কারো কুরবানি হবে না। কয়জন শরিক হতে হবে? সাতজন। কিন্তু সাতজনের কমে যদি হয় তাহলে সমস্যা নাই, সাতজনের কমে হলেও কোনো সমস্যা নাই, কিন্তু বেশি হওয়া যাবে না। তো নির্দিষ্ট সংখ্যা সাত, সাতের বেশি হওয়া যাবে না। কেউ যদি জানেন আপনারা সাতজনে কুরবানি দিচ্ছেন কিন্তু ছয়জনে একাই কুরবানি দিচ্ছেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোনো এক পরিবার থেকে বাপ আর ছেলে টাকা জোগাড় করে আপনার এই শরিকানার মধ্যে শরিক হচ্ছে, আপনি জানেনই না। আপনাকে খোঁজ নিতে হবে। আপনারা যারা শরিকানা কুরবানি দিচ্ছেন প্রত্যেকে খবর নিতে হবে যে তুমি কি একার পক্ষ থেকে দিচ্ছ নাকি তোমার পরিবার চারজন মিলেই ভাগ দিলা, ভালোকে যাচাই করা লাগবে। যদি আপনারা ছয়জন একাই দিচ্ছেন ঠিক আছে, কিন্তু কোনো একজন যদি পরিবারের চারজন মিলে এক ভাগ দেয় তাহলে কিন্তু একজনের কুরবানি আর হবে না, কারণ ওই এক ভাগে কোনো মালিকানা পাওয়া যায় নাই। ওই এক ভাগে কয়জন মালিকানা পাওয়া গেছে? চারজন। তাহলে একজনারও কুরবানি হবে না। তবে হ্যাঁ, যদি বলে যে না আমরা পরিবারের মধ্যে চারজনেই কুরবানি দিচ্ছি, মিলেই দিচ্ছি এক ভাগ, তাহলে অবশ্যই ওই চারজনের মধ্যে থেকে যে কোনো একজনকে নির্দিষ্ট করে মালিক বানিয়ে নাম দিতে হবে যে আমাদের চারজন টাকা দিচ্ছি ঠিক আছে, কিন্তু আমাদের পক্ষ হয়ে এই ব্যক্তি কি দিবে? কুরবানি দিবে। যদি বড় ভাই হয় তো বড় ভাইয়ের নাম দিবে, যদি বাপে হয় বাপ হয় তাহলে বাপের নাম দিবে। যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির নাম যদি দেয় তাহলে সেক্ষেত্রে সংখ্যা ঠিক হলো। আর যদি না দেয়, যদি কোনো এক মানে ভাগিদার চারজন পাঁচজন মিলে আপনার কুরবানিতে ভাগ দিছে, তাহলে কিন্তু কারোটাই হবে না। এজন্য প্রত্যেকের এটা কি করতে হবে? যাচাই করতে হবে। তিন নম্বর শর্ত, প্রত্যেক শরিকানার নিয়ত এক হতে হবে। প্রত্যেক শরিকানার নিয়ত কি হতে হবে? এক হতে হবে। এক নিয়ত অর্থাৎ প্রত্যেকেই একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার জন্যই কুরবানি দিতে হবে। সাতজন শরিকানার মধ্যে কোনো একজন শরিকের ভিতরে যদি গোস্ত খাওয়ার নিয়ত থাকে, কোনো একজন শরিকের ভিতরে যদি পরিবারকে দেখানোর নিয়ত থাকে, কোনো একজন শরিকের ভিতরে যদি মানুষ দেখানোর নিয়ত থাকে, তাহলে একজনের কুরবানিও হবে না। এজন্য প্রত্যেকের একটা নিয়তি থাকতে হবে, সেটা কি?
কার জন্য? আল্লাহর জন্য। তো গত সপ্তাহে আমি আলোচনা করছি কিভাবে নিয়ত করতে হয়, কিভাবে নিয়তকে চেঞ্জ করতে হয়, কিভাবে নতুন করে আবার নিয়ত করতে হয়। যে যদি নিয়তের ভিতর গোলমিল থাকে তাহলে আপনি বারবার নিয়তটাকে নতুন করে নেবেন যে আমি আল্লাহর জন্যই কুরবানি দিচ্ছি, আল্লাহর জন্যই কুরবানি দিচ্ছি। আবার আপনার ভিতর শয়তান যদি আবার বলে না তুই বড় কুরবানি দিচ্ছি, তো ভালো মানুষ বলবে, বড় লোক বলবে, আবার নিয়ত চেঞ্জ করে নেবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, না না আমি তো আল্লাহর জন্যই কুরবানি দিচ্ছি। এইভাবে কুরবানির দিন জবে হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার কলবে নিয়তটাকে বারবার চেঞ্জ করতে থাকবেন। যখনই শয়তান ধোকা দিয়ে আপনার নিয়তকে বিগড়ে দেবে তখনই আবার আপনি আস্তাগফিরুল্লাহ লা হাওলা পরে আবার আপনি আপনার নিয়তকে কী করবেন, চেঞ্জ করে নেবেন। এবং জবে করার আগে প্রত্যেক শরিকানা আবার নিয়তকে চেঞ্জ করবেন যে না আমি একমাত্র কার জন্যই কুরবানি দিচ্ছি, আল্লাহর জন্য। এইরকম সাতজনের নিয়তি যদি সঠিক হয় তবেই আপনার এই শরিকানা কুরবানি হবে, না হলে কারোটাই হবে না। চার নম্বর শর্ত, প্রত্যেক শরিকানার সম্পদ হালাল হতে হবে, একশো পার্সেন্ট হালাল, নিরানব্বই নিরানব্বই পার্সেন্ট নিরানব্বইও হওয়া যাবে না। কত পার্সেন্টই হালাল হতে হবে? একশো পার্সেন্ট হালাল হতে হবে। কোনো একজন শরিকানার এক টাকা যদি হারাম থাকে, এক টাকা, যে কোনো একটা শরিকানার এক টাকা হারাম, তাহলে কারো কুরবানি হবে না। এজন্য অবশ্যই যদি দেখেন এলাকার মধ্যে সুদ খায় প্রকাশ্যে, দেখেন এলাকার মধ্যে ঘুষ খায় প্রকাশ্যে, দেখেন এলাকার মধ্যে চাঁদাবাজি করে প্রকাশ্যে, দেখেন এলাকার মধ্যে অন্যের জমি দখল করে খায়, দেখেন এলাকার মধ্যে মানুষের জবরদস্তি করে জিনিস খায়, এরকম সমাজে লোক থাকে, আপনার সাথে যতই বন্ধু হোক, আপনার ভাই হোক, আপনার চাচা হোক, আপনার বরাব হোক, এক কথা একবার জাস্ট বলে দেবেন, তোমার সাথে আমার শরিকানা শুদ্ধ নাই, তোমার সাথে আমি কুরবানি দিব না। পাঁচ নম্বর, প্রত্যেকের মত এক হতে হবে। এই প্রত্যেকের মত এক হওয়ার দিক দিয়ে দুইটা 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 দিক হতে পারে, ভালোকে মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেকের মত, সাতজন যদি শরীকে থাকে, সাতজনের মতই কি হতে হবে? এক হতে হবে। মতের দিক দিয়ে দুই রকম, একরকম এক নম্বর, সাতজন শরিক হয়েছে, সাতজনের মধ্যে থেকে কোনো একজন ব্যক্তির প্রতি কোনো একজন ব্যক্তির বিদ্বেষ ছিল আগে থেকে, তো সাতজনের শরিক হয়েছে, একজনের মন খারাপ যে ক্যারে তোকে বললাম ওকে যেন তুই শরিকে লেস না, তুই ওক শরিক লিলি, তাই ওক তো শরিক লিলে আমি তার কুরবানি দেবো না। আচ্ছা ঠিক আছে, যেহেতু এবার দিয়ে দিছি, এখন আর গরু কেনার সময় নাই, যা এবারের মতো তোর সাথে দিচ্ছি, কুরবানি কিন্তু হবে না। কারণ তার ভিতরে একজনের প্রতি বিদ্বেষ ছিল আগে থেকে, বা একজনের প্রতি হিংসা ছিল, তাকে শরিক নেওয়ার কারণে তার মন খারাপ। কোনো একজন শরিকের প্রতি কোনো একজনের শরিকের যদি মনের মিল না হয়, মন খারাপ থাকে, সেক্ষেত্রে কারো কুরবানি হবে না। যে কয়জন শরিক হবে প্রত্যেকের মন এক হতে হবে, কারো প্রতি কারো বিদ্বেষ থাকা যাবে না, কারো কাউকে কেউ শরিক হয়েছে দেখে কারো মন খারাপ হওয়া যাবে না, একজন আরেকজন শরিক হয়েছে দেখে নিজে মন খারাপ করছে, এরকম যদি কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে হয় তাকে বাদ দিবেন, না হলে কিন্তু কারো কুরবানি হবে না। দুই নম্বর পয়েন্ট এই ক্ষেত্রে, যে গরু কেনার ক্ষেত্রেও সাতজনের মত এক হতে হবে।
অনেক সময় দেখা যায় একই সাথে সাতজনে কুরবানি দিচ্ছে ঠিকই, পাঁচজনে মিলে একটা গরু কিনে আনছে, আর বেচারা জানে না, পরে দেখছে গরু যে হ্যাঁ এই গরু লিচু, এরা তো দেখতে সুটকে, বকনা লিচুকে, আমি এড়ালে নহনি, তারপর রান্না বড়লে নহনি, এইরকম যদি কোনো একজন অংশীদার একটা মাত্র এসকাল করে তাহলে কারো কুরবানি হবে না, কোনো এসকাল থাকা যাবে না। হয় সাতজনে বাজারে যায় দেখে শুনে একমত হয়ে যে নিব কি না, সবাই মত দাও, যদি বলে হ্যাঁ এটাই নাও, সাতজনের মত এক হয় তবে ওই কুরবানি নেবেন। পাঁচজনে মিলে এক গরু নিয়ে আসছেন, দুইজনের মত ভিন্ন হয়ে গেছে, অথবা একজনে এসকাল করছে, কারো কুরবানি হবে না। এই জন্য খবরদার, পশু কেনার ক্ষেত্রে অবশ্য শরিক, প্রত্যেক শরিককে উপস্থিত থেকে পশু দেখে মত দিয়ে কিনতে হবে, প্রত্যেকের মত এক হতে হবে। যদি কারো মতের ভিতরে গোলমেল থাকে তাহলে ওই পশুর শরিকানা কি হবে না, শুদ্ধ হবে না। তাহলে পাঁচ নম্বর শর্ত, সবার মত কি হতে হবে, এক হতে হবে। কয় দিক দিয়ে? দুই দিক দিয়ে, শরিকের দিক দিয়ে, পশুর দিক দিয়ে। ছয় নম্বর শর্ত, কুরবানির দিন জবাইয়ের আগে প্রত্যেক শরিকের অনুমতি লাগবে। অনেকে আমরা এটা বেখেয়ালে জবাই করে ফেল দেই, আমরা মনে করি যে অনুমতি তো দিবেইনি, জবাই করলে তো সমস্যা নাই। খবরদার, এই ভুল করবেন না। জবাই করার আগে অবশ্যই যে কয়জন শরিক প্রত্যেকে উপস্থিত হয় উপস্থিত থাকবে, তাকে বলবে ঠিক আছে এখন জবাই করো, হয় তাহলে জবাই করবেন। যদি উপস্থিত না থাকে তাহলে শুনে আসবেন সে কি অনুমতি দিছে কি না, যে ঠিক আছে আমি এখন যেতে পারতেছি না, তোমরা জবাই করে নাও, আমি যাচ্ছি একটু পর, অথবা ফোনের জামানা, ফোন করে শুনে নেবেন। কোনো একজন শরিকানা শরিক ব্যক্তি যদি বলে ক্যারে আমাকে না জানি জবাই করলি, তাহলে কিন্তু একজনের কুরবানি হবে না। ভালো কে মনোযোগ সহকারে শুনবেন। এই জন্য জবে করার আগে পারাপারি নাই, যে কয়জনের শরিক আছেন প্রত্যেকে হয় উপস্থিত হন, হয়া দেয়া দেখে শুনে একটু জবাই করেন, না হলে অনুমতি দিয়ে দেন, ফোনে হোক বলে হোক শুনে আসেন যে আমি এখন যেতে পারতেছি না, বা আমি দূরে আছি, বা আমি আজকে থাকতে পারতেছি না, তোমরা জবাই করো, সমস্যা নাই, আমি অনুমতি দিয়ে দিলাম। কুরবানি দাতার অনুমতি ছাড়া কুরবানি জব হয় না, এটা বিধান। অতএব কোনো একজন শরিক যদি অনুমতি না দেয়, আপনি জবাই করে ফেল দিয়েছেন আগে, তাহলে কিন্তু কুরবানি সহি হবে না। এই জন্যে ভালো করে মনোযোগ সহকারে এতদিন কষ্ট করে রাখার পরে কুরবানির দিন যদি জবর আগে যদি কুরবানি না হয় তাহলে কেমনটা লাগে। এই জন্য আমরা যারা শরিকানায় কুরবানি দিচ্ছি এই ছয়টা শর্ত খেয়াল করবেন। এখন অবশ্যই ঈদের আগে আপনাদের যদি সমস্যা থাকে এই ছয়টা সংশোধন করবেন। এক নম্বর নির্দিষ্ট পশু, সবাই আমরা জানি, এই জন্য এখানে কারো ভুল হওয়ার কথা না, গরু, মহিষ এবং উট। দুই নম্বর নির্দিষ্ট সংখ্যা, সাত সংখ্যা, এটা আমরা সবাই জানি, এখানেও ভুল হওয়ার কোনো সমস্যা নেই। তিন নম্বর নিয়ত, এখানে অধিকাংশের ভুল হয়, নিয়তটা শুদ্ধ করে নেবেন। চার নম্বর হালাল সম্পদ সবার হতে হবে, এখানেও অধিকাংশের ভুল হয়, এই জন্য যাচাই বাছাই করে অবশ্যই হালাল রোজগার ব্যক্তিকেই আপনি আপনার অংশীদারিত্বের মধ্যে শরিক করবেন। পাঁচ নম্বর সবার মত এক হতে হবে, সবার মন এক হতে হবে, পশুর ক্ষেত্রেও সবার মত এক হতে হবে। ছয় নম্বর জবাইয়ের আগে প্রত্যেক শরিক শরিকদাতার অনুমতি ক্রমেই জবাই করতে হবে।
এই ছয়টা শর্ত যদি সম্পূর্ণভাবে ঠিক থাকে তবে আপনার কুরবানি শুদ্ধ হবে, নচেত হবে না।